আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো আমেরিকান গুয়াতেমালা ঘাস। দর্শক শ্রোতা, এটি হলো বর্তমান বাংলাদেশের একটি সেরা ফলনশীল ঘাস। পাশাপাশি এই ঘাসে ভিটামিন, প্রোটিন কিংবা মিনারেল সব উপাদানই পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তবে এই গুয়াতেমালা ঘাসটি মূলত বাংলাদেশের আবহাওয়াতে একটু চাষ করা কঠিন, বিশেষ করে বর্ষার মৌসুমে চাষ করা একটু কঠিন, বিশেষ করে আষাঢ় কিংবা শ্রাবণ মাস। এখন শ্রাবণ মাসের লাস্টের দিক চলছে, এই দু মাসেই কিন্তু একটু বেশি বৃষ্টি হয়। অর্থাৎ যাদের জমিতে পানি জমে থাকে তারা কিন্তু এই দু মাসে এই ঘাসটা চাষ না করার জন্য আমি বলবো তাদেরকে, যখন একটু বৃষ্টি কমে আসবে তখন যদি আপনারা চাষ করেন তখন কিন্তু আপনাদের জমিতে এই ঘাসের কাটিং জার্মিনেশন ভালো হবে। আপনারা হয়তো অনেকের মুখে শুনেছেন যে গুয়াতেমালা ঘাসে ক্যালসিয়াম রয়েছে। মূলত এই ঘাসটি ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস হওয়ার কারণেই এটি পানি জমলে তখন কাটিংটা পচে যায়। তো দর্শক, আপনি যদি এই গুয়াতেমালা ঘাস আপনার জমিতে চাষ করতে চান তাহলে আপনার জমির ভিতরে যে জমিটা 100% উঁচু জমি, সেই জমিতেই কিন্তু আপনি এই কাটিংটি রোপণ করবেন, তখন কিন্তু আপনার কাটিং পচে যাবে না কিংবা জার্মিনেশনের কোনো সমস্যা হবে না। তো দর্শক, আমরা এই ঘাসের কাটিং এবং চারা দুইটাই কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি। আপনারা যদি চান গুয়াতেমালা ঘাস চাষ করতে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।